আজ আমার এতটাই ভাগ্যটা খারাপ যে ওদের জন্য যে খাবার জোগাড় করে উঠতে পারিনি। আজ না নিয়ে আসতে পেরেছি চিকেন, না আজকে ভাত ছিল বেশি। আমি জানি আজকে এরা কেউ খাবে না, কিন্তু নিজের মনের শান্তির জন্যে ওদের খাবার দেওয়া। নইলে আমার একটা কথাই মনে হয়, গেটের বাইরে এসে বসে থাকবে আর আমি খেতে দিতে পারবো না, সেটা কীরকম মনটা খারাপ লাগে। তার থেকে আমার খাবার হয়তো একটু নষ্ট হোক, কিন্তু ওরা হয়তো বললো যে যা তোর খাবার খাবো না। আজকে সেই রকমই দেখুন, আজকে এক তো ওরা রুটিও খুব একটা খায় না, আর ডিমটা খুবই অপছন্দ করে। এই যে চরকিকে দিচ্ছি, চরকির নিজেরও বোধহয় খাবার খুব একটা ইচ্ছা নেই, ওই জন্য পালাচ্ছে। যেহেতু ডিম, ওরা মাংস খেয়ে খেয়ে এমন অভ্যস্ত হয়ে গেছে, হ্যাঁ ডিমটা একদমই রিজেক্ট করে দেয়। এই যে দেখতে পাচ্ছেন রাস্তার বাচ্চাগুলো, এরাও খাবে না। আমি আজকে অল্প করে মেখেছিলাম, প্রথমে ভাবছিলাম একটা গোটা করে ডিম দেবো, তাহলে শুধু ডিম দেবো, রুটি যখন করছি একটু ভাত রুটি মাখিয়ে দেবো। দেখছেন ওদের খাবারই ইচ্ছা নেই। আজকে আমার ডিমগুলোই নষ্ট হলো। সেটা হোক, কিছু করার নেই, ওরা খেলে আমার মনে আরও শান্তিটা হতো। নষ্ট নয়, নষ্ট কথাটা কখন হয়, যখন ওরা খেয়ে নিলে সেটা নষ্ট হয় না, কিন্তু ওরা খেলো না, ওটাই নষ্ট, যে রাস্তায় পড়ে থাকবে। ওই যে দেখতে পাচ্ছেন শুঁকছে, হয়তো ওরা অন্য কোথাও খেতে পায়। রাত্রিবেলা যেহেতু আমার কাছে আসে, আমার যতটুকু পারি আমি দিই ওদের। এই যে দেখতে পাচ্ছেন ওরা খাচ্ছে না, বুঝতেই পেরেছি ওরা খাবে না। আর এই যে মিনিটাকে দিচ্ছি, ও রোজ আসে, ওকে এই উঁচুটাতেই দিতে হয়, নইলে ওই কুকুরগুলোকে খেতে দেয় না। আর এই যে dodo কে দেখতে পাচ্ছেন, dodo র জন্যে, dodo একটু অসুস্থ, সেই জন্য ওকে ওই মশারি খাটিয়ে এখানে রাখা হয়। রাত্রিবেলা মশাটাও ধরে না। আর ওর জন্য আমি একটা গোটা ডিম বরাদ্দ করেছি, ও এই সবটা খেলে আমি খুব খুশি হব। ও অতটা ঝামেলা না, ও খেয়ে নেয় তবু। ওই দেখতে পাচ্ছেন ও খাবার জন্য এমনিতেই লাফাচ্ছে। ওকে এখানে মশারি খাটিয়ে চৌবাচ্চাতে রেখেছি। ছোটোবেলা থেকেই ও চৌবাচ্চা থেকেই চৌবাচ্চাতেই বড় হয়েছে, আপনারা দেখেছেন। এখন ওকে ওই যে মশারি খাটিয়ে চৌবাচ্চার মধ্যে রেখেছি। আর ও যেহেতু অসুস্থ, ওকে ডিম দিয়ে মেখেও আমি ওকে ওর জন্য একটা গোটা ডিম বরাদ্দ করেছি। ও মনে হচ্ছে পুরোটাই খেয়ে নেবে, কিন্তু অন্যগুলো বোধহয় আর খাবে না। এই যে মশারিটা খাটিয়ে দিলাম, ও এখানেই এখন কদিন শুচ্ছে। এমনি তো ঘোরে, ঘরের মধ্যেই যেখানে সেখানে শুয়ে পড়ে বা ওই সোফার মধ্যে শোয়। যেহেতু অসুস্থ, আমি ওকে মশারি খাটিয়ে দিয়েছি, করে এখানে বিছনা করে দিয়েছি। যাই হোক, ও দেখছি বেশ খুশি করে পুরোটাই খাচ্ছে। খেলে আমার মনে শান্তি হয়, না খেলে সত্যিকারে খুবই কষ্ট লাগে। এই দেখতে পাচ্ছেন ও কিন্তু বেশ সুস্থ রয়েছে। আমি কিন্তু ঘরে ডাক্তার নিয়ে এসেছিলাম, আপনাদের মতোই একজন মানুষ, যিনি আমাকে ওনার ডাক্তার ডেকে দিয়েছিল। আমি ওকে ডাক্তার দেখাতে পেরেছি। ভালো ডাক্তার এসেছিলেন ঘরে, এসে দেখে গেছেন, বলেছেন উনি ও কিন্তু পুরো সুস্থ হয়ে যাবে। আমার মনে এটা শুনেই অনেকটাই শান্তি হয়েছে। পরিষ্কার করে খেয়ে নিয়েছে, কিন্তু আমার এই যে সম্মান রাখলো না, চরকি আজ না খেয়েই থাকবে। আমি আর কী করবো বল, আজ আমার পয়সা নেই, ডিম দিলাম, ডিমও খেলি না তারা। ওরা দেখি বাইরে ওই সব খাবার পড়ে যা, বাড়ি চলে যা। আজ আর কী করবো বল, আজ জন্য অল্প করে দিয়েছি। আর সাত আটটা রুটি, চারটে পাঁচটা ডিম মেখে দিলাম, দেখুন এই খায়নি। আজ অল্প অল্প করে দিয়েছি ওই জন্য। আমি জানতাম ওরা খাবে না, এরা ডিম খায় না, খুব ঝামেলা করে। একমাত্র dodo সম্মান।